তো ফ্রেন্ডস, জন্ম তারিখ দেখে বয়স নির্ণয়টা খুবই সহজ একটা বিষয় হলেও আমরা কিন্তু অনেক সময় প্রয়োজনে অন্যের দ্বারস্থ হই, আর অন্যের দ্বারস্থ হই মানেই কিন্তু ভুলের সম্ভাবনাটা একটু বেশিই থাকে। তাই চলুন কিভাবে এই জন্ম তারিখ দেখে বয়সটা নির্ণয় করতে হয় সেটা একটু নিজেই শিখে নিই। আমরা বয়সটা অনেক সময় চারটা ফরম্যাটে পাই, সেই চারটা ফরম্যাট নিয়ে আমরা আলোচনা করব। আমরা প্রথম যে ফরম্যাটটা আলোচনা করব সেটার জন্য পরের পেজে চলে আসলাম। দেখুন এখানে বর্তমান বলতে আজকের তারিখটা ধরে নিচ্ছি। আজকের তারিখটা আমরা ধরে নিলাম 15/11/2021, 15/11/2021। আর জন্ম তারিখটা ধরে নিচ্ছি 14/2/1988। এবার আমরা বিয়োগ করব। তবে বিয়োগটা আমরা কোথা থেকে করব, ডান পাশ থেকে নাকি বাম পাশ থেকে? অবশ্যই আপনাকে বাম পাশ থেকে বিয়োগ করতে হবে, অর্থাৎ যেখানে আমরা দিনের ঘরটা আছে সেখানে আমরা বিয়োগ করব। অর্থাৎ 15 আর 14, এটা তো দিনের ঘর, তাহলে 15 থেকে যদি 14 আমরা বিয়োগ করি সেই ক্ষেত্রে পাচ্ছি 1। তারপরে 11 থেকে যদি 2 বিয়োগ করি সেই ক্ষেত্রে পাচ্ছি 9। তারপরে 2021 থেকে যদি 1988 বিয়োগ করি সেই ক্ষেত্রে পাচ্ছি 33। অর্থাৎ আমরা বলতে পারি 33 বছর 9 মাস 1 দিন। এটা কিন্তু খুব সহজ একটা ফরম্যাট। এত সহজ ফরম্যাটে কিন্তু জন্ম তারিখ মেলে খুবই কম, মিলে গেলে তো খুবই ভালো, আর যদি না মেলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন? চলেন পরের উদাহরণটাতে যাই। পরের উদাহরণ, বর্তমান বলতে আজকের তারিখটা আমরা ধরে নিচ্ছি 6/12/2021, 6/12/2021। সেই ক্ষেত্রে জন্ম তারিখটা ধরে নিলাম 18/8/1992, 18/8/1992। এবার আমরা বিয়োগ করব, কিন্তু প্রথম যে উদাহরণটা আমরা করছি সেই ক্ষেত্রে কিন্তু দিনের ঘরে উপরে বড় সংখ্যা ছিল, নিচে ছোট সংখ্যা ছিল, সেই ক্ষেত্রে এখানে কিন্তু উল্টা পালাম, অর্থাৎ উপরে ছোট সংখ্যা নিচে বড় সংখ্যা। তাহলে কি করবেন আপনি? এটা তো দিনের ঘর, তাই না? 6 থেকে তো আর 18 আপনি বিয়োগ করতে পারবেন না। তাহলে আপনাকে ক্যালকুলেশন করতে হবে যে এক মাস সমান কত দিন? এক মাস সমান 30 দিন। সেই 30 যদি আমরা 6-এর সাথে যোগ করি তাহলে কত হবে? 30 আর 6 36। 36 থেকে এখন আমরা 18 বিয়োগ করতেই পারি, তাহলে পাচ্ছি 18। এখন এখানে যে আমরা 30 যোগ করছি, এটা কয় এক মাস সমান কত দিন? 30 দিন। তার মানে আমরা এক মাস তো যোগ করছি, এখানে যে 30 দিন যোগ করলাম ওই 30 সমান 1 আমরা নিচে 8-এর সাথে যোগ করব, অর্থাৎ এটা তো মাসের ঘর, এখানে 8-এর সাথে 30 যোগ না করে আমরা 1 যোগ করব। কারণ কি, এক মাস সমান 30 দিন, সেই 30 এখানে যোগ করলাম, 1 8-এর সাথে যোগ করলে হয়ে যাচ্ছে 9 মাস। তাহলে 9 মাস 12 মাস থেকে বিয়োগ করলে কত হচ্ছে, অর্থাৎ 12 থেকে যদি এই 9 বিয়োগ করি তাহলে কত হবে? 3। আমরা সেই 3 এখানে বসিয়ে দেব। এরপরে যেটা করব, 2021 থেকে 1992 বিয়োগ করব, সহজ ফরম্যাট 29। তাহলে এখানে আমরা বলতেই পারি 29 বছর 3 মাস 18 দিন। এরপরে যে উদাহরণটা দেখব সেটা দেখব মাসের ঘরে যদি উপরে ছোট সংখ্যা থাকে তাহলে কি করব।
সেই ক্ষেত্রে আমরা বর্তমান অর্থাৎ আজকে দিনটা ধরে নিচ্ছি 20/1/2021, 20/1/2021 এবং জন্ম তারিখটা ধরে নিলাম 14/5/1992। এখন যদি আমরা বিয়োগ করি সেক্ষেত্রে দেখুন উপরে বড় সংখ্যা আছে, নিচে ছোট সংখ্যা আছে, কোনো সমস্যা নেই, আমরা বিয়োগ করতেই পারি এখানে। তাহলে কত হচ্ছে 6। এরপরে দেখুন উপরে 1, মাসের ঘরে উপরে 1 আর নিচে 5। 1 থেকে তো আর 5 বিয়োগ করতে পারবেন না, এটা মাস। তাহলে এখানে আপনাকে দেখতে হবে কত মাসে এক বছর, কত মাসে এক বছর, 12 মাসে এক বছর। সেই ক্ষেত্রে আমরা এখানে 12 যোগ করবো একের সাথে। উপরে আমরা একটু দেখিয়ে দিচ্ছি, 12 আর 1 কত হচ্ছে 13। 13 থেকে যদি আমরা এখন 5 বিয়োগ করি তাহলে কত হবে? 13 থেকে 5 বিয়োগ করলে 8। সেই 8 কিন্তু এখানে আমরা বসিয়ে দিলাম। এখানে যেহেতু এক বছর যোগ করছি অর্থাৎ 12 মাস যোগ করছি, তাহলে এক কার সাথে যোগ করব? নিচেরটার সাথে। সবসময় যেটা ধরবো সেটা নিচের সাথে যোগ করব। এখানে 1 যোগ করলে হচ্ছে কত? 1992 সাথে 1 যোগ করলে হচ্ছে 1993। এবার 2021 থেকে 1993 বিয়োগ করে দেন, তাহলে কত হচ্ছে 28। তাহলে আমরা এখানে কি পাচ্ছি? 28 বছর 8 মাস 6 দিন। খুব সহজেই কিন্তু করে ফেললাম। প্রত্যেকটা কিন্তু আমরা এভাবে করতে পারবো। এবার যে উদাহরণটা আমরা দেখব সেটাই যদি উভয়ে অর্থাৎ দিনের ঘরেও ছোট মাসের ঘরেও ছোট যদি উপরের সংখ্যা থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব, চলুন সেটাও দেখি। এখানে যেটা করব দেখুন, বর্তমান বলতে আজকের দিনটা ধরে নিলাম 20/1/2021 এবং জন্ম তারিখটা ধরে নিচ্ছি 22/5/1991। নিচে দাগ দেব, দিয়ে বিয়োগ করব। এখানে দেখুন 20 উপরে নিচে 22, তার মানে উপরে ছোট সংখ্যা। তাহলে এখন কি করব? এটা তো মাসের ঘর, এক মাস সমান তো 30 দিন। আমরা উপরে 20-এর সাথে চোখ বুজে 30 যোগ করে দেব। 30 আর এই 20 যদি আমরা যোগ করি তাহলে কত হচ্ছে 50। 50 থেকে 22 বিয়োগ করব। 50 থেকে 22 বিয়োগ করলে হচ্ছে 28। তারপর এখানে যে আমরা 30 যোগ করলাম অর্থাৎ এক মাস, সেই এক মাস কার সাথে যোগ করবো? নিশ্চয়ই এতক্ষণে আপনারা অনেকটাই বুঝতে পেরেছেন, 5-এর সাথে যোগ করব। 5-এর সাথে 1 যোগ করলে হচ্ছে কত? 6। সমস্যা হচ্ছে কি দেখুন এখানে তো 6 হয়ে যাচ্ছে আর উপরে কিন্তু 1 রয়েছে, অর্থাৎ উপরে ছোট সংখ্যা। তাহলে এখন আমরা কি করব? এখানে ওই আগের মতো ক্যালকুলেশন করব যে এক বছর সমান কত মাস? 12 মাস। এখানে কিন্তু সেই 12 যোগ করব। তাহলে 12 আর 1 কত হচ্ছে 13, আর এখানে 5 আর 1 6। 13 থেকে 6 যদি বিয়োগ করি তাহলে কত হবে? 13 থেকে 6 বিয়োগ করলে হচ্ছে 7। এরপরে দেখুন এখানে যেহেতু 12 অর্থাৎ এক বছর যোগ করে ফেলছি, তাহলে এই এক বছর আবার কার সাথে যোগ করব? নিচেরটার সাথে, 1991-র সাথে 1 যোগ করব। 1 যোগ করলে হচ্ছে 1992। 2021 থেকে 1992 যদি যোগ করি, সরি বিয়োগ করি তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে 29। অর্থাৎ আমরা এখানে যেটা পালাম 29 বছর 7 মাস 28 দিন।